A plus B is to B plus C is to C plus A সমান six is to seven is to eight এবং A plus B plus C সমান ফোরটিন হলে সি এর মান কত হবে? প্রথমে যে এই যে অনুপাতটা দেওয়া আছে সেখান থেকে আমি ধরে নিব এ প্লাস বি সমান ধরে নিব six K, B plus C সমান ধরে নিব সেভেন কে এবং সি প্লাস এ সমান ধরে নিব eight K, K not equal zero. চলো শুরু করি। যেটা দেওয়া আছে সেটা আগে টুকে নিচ্ছি। A plus B is to B plus C is to C plus A সমান six is to seven is to eight. তাহলে ধরে নিচ্ছি, ধরি এ প্লাস বি সমান, যেহেতু সিক্স আছে তাহলে six K, B plus C সমান হবে সেভেন আছে এখানে তাহলে সেভেন কে এবং সি প্লাস এ সমান যেহেতু এখানে এইট আছে তাহলে এইট কে। কে অবশ্যই লিখতে হবে not equal zero, কারণ জিরো হলে সব টার্মগুলোই কিন্তু জিরো হয়ে যাবে। এবার সবগুলোকে যোগ যোগ করে দিই, তাহলে আমরা কি পাবো? অতএব A plus B plus B plus C plus C plus A সমান ডান দিকেও যোগ করে দিই six K plus seven K plus eight K. তাহলে আমরা বাম দিকে কি পাচ্ছি? দুটো এ, দুটো বি এবং দুটো সি, অর্থাৎ two A plus two B plus two C সমান হচ্ছে একুশ কে। এবার টু কমন নিয়ে নিচ্ছি, টু কমন নিলে এখানে থাকছে A plus B plus C সমান একুশ কে। এবার দেখো A plus B plus C এর মান কত দেওয়া আছে? A plus B plus C এর মান দেওয়া আছে চোদ্দো, তাহলে আমি এখানে চোদ্দো বসিয়ে দিচ্ছি, দুই গুণন চোদ্দো সমান একুশ কে। এবার একুশ দিয়ে ভাগ করে দেবো, কে এর সাথে একুশ আছে, দুই গুণন চোদ্দো বাই একুশ সমান কে। এবার কাটাকাটি হবে সাত দুগুণ চোদ্দো, তিন সাতে একুশ, তাহলে আমরা কে এর মান কত পাবো? দুই দুগুণ চার, নিচে তিন, ফোর বাই থ্রি পেলাম। এবার কে এর মান পেয়ে গেছি ফোর বাই থ্রি। এখন দেখো তাহলে এ প্লাস বি এর মান কত দাঁড়াচ্ছে? এ প্লাস বি সমান কত ছিল? সিক্স কে, তাহলে মান বসিয়ে দিচ্ছি সিক্স ইন্টু কে এর মান ফোর বাই থ্রি, কাটাকাটি করে এ প্লাস বি পেলাম কত? এইট পেলাম। এবার আমাকে বের করতে বলেছে সি, সি বের করতে বলেছে, সি এর মান কত? তাহলে আমি কি করব, আমার হাতের কাছে আছে A plus B plus C এটা সমান চোদ্দো এবং আছে এ প্লাস বি সমান এইট, তাহলে এ প্লাস বি সমান এইট। এবার যদি বিয়োগ করে দিই তাহলে দেখো এ কেটে গেল, বি কেটে গেল, সি সমান পেয়ে গেলাম ছয়। সি এর মান শুধুমাত্র সি এর মান বের করতে বলেছে তাই সি বের করলাম। যদি আমাকে এ এ বের করতে বলতো তাহলে আমি এই যে এখান থেকে বি প্লাস সি এখানে বের করে নিতাম, যদি বলতো অপশনাল আমি বলছি দেখো, তাহলে আমি কি বের করতাম, বি প্লাস সি সমান seven into four by three মানে চার সাত আঠাশ বাই থ্রি। তখন এরকমভাবে A plus B plus C সমান চোদ্দো আছে, সেখান থেকে বি প্লাস সি যদি বিয়োগ করে দিই দেখো, তাহলে আমি পেয়ে যাব এ সমান চোদ্দো মাইনাস আঠাশ বাই তিন, তাহলে তিন চোদ্দো বিয়াল্লিশ মাইনাস আঠাশ বিয়োগ করে আমরা পাবো চোদ্দো বাই থ্রি। যদি আমাকে সি বের করতে বলে, সরি এ যদি বের করতে বলে, তাহলে এই যে এখানে এ পেলাম সি পেলাম, বি বের করতে বললে এই যে সি প্লাস এ এখানে বসিয়ে দেবো, কে এর মান ফোর বাই থ্রি, তাহলে চার আটটা বত্রিশ বাই থ্রি হচ্ছে, তখন A plus B plus C থেকে এটা বাদ দিব। অথবা আরেকটা কাজ করা যায়, দেখো আমি এখানে সি পেয়েছি এ পেয়েছি, আর এখানে আমার আছে A plus B plus C, তাহলে আমি এখানে এর মান বসিয়ে দিব, এর মান পেয়েছি চোদ্দো বাই তিন বসিয়ে দিব, আর সি এর মান বসিয়ে দিব ছয়, তাহলে সেখান থেকে বি পাবো। বিটা দুরকমভাবে বের করা যাবে। আমি এরকম করে দেখিয়ে দিচ্ছি, সি প্লাস এ সমান এইট কে মানে eight into four by three, তাহলে চার আটটা বত্রিশ বাই থ্রি, তাহলে A plus B plus C সমান চোদ্দো, আর সি প্লাস এ ওটাকে আমি ঘুরিয়ে লিখছি, এ প্লাস সি লিখছি সমান বত্রিশ বাই থ্রি, মাইনাস যদি করে দিই তাহলে বি সমান পাবো, একবারে করছি দেখো তিন চোদ্দো বিয়াল্লিশ মাইনাস বত্রিশ বাই থ্রি অর্থাৎ টেন বাই থ্রি। তাহলে আমরা এর এটা বি এর মান পেলাম, এ পেলাম চোদ্দো বাই থ্রি, বি এর মান পেলাম দশ বাই থ্রি, আর সি হচ্ছে ছয়। এইভাবে এ বি সি প্রত্যেকের মান বের করা যাবে। যেহেতু আমাকে শুধু সি বের করতে বলেছে তো সিটাই বের করব। কেমন লাগলো অঙ্কটি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করবে। ধন্যবাদ।